এই 10 দিনের স্পেশাল আরেকটি আমাল, গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ হলো, এই 10 দিনের মধ্যে কাসরাতুত তাকবীরি ওয়াজ যিকরি ওয়াত তাহলিলি ওয়াত তাহমিদ। এই 10 দিনে বেশি বেশি আল্লাহর জিকির করা। কার জিকির করা? আল্লাহর জিকির করা। এই 10 দিনে বেশি বেশি তাকবীর পড়া, এই 10 দিনে বেশি বেশি আল্লাহর হামদ সানা পাঠ করা, এই 10 দিনে বেশি বেশি তাহলিল তথা আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিনের ইবাদত এর বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাকবীর ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল। আমার উম্মতেরা, এই 10 দিনের মধ্যে, ফাআকসিরু ফীহিন্না, এই 10 দিনের মধ্যে তোমরা বাড়িয়ে দাও, মিনাত তাকবীর, তাকবীর বাড়ায় দাও, বেশি বেশি তাকবীর পড়তে থাকো, ওয়াত তাহমিদ, তাহমিদ বাড়ায় দাও, বেশি বেশি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ো, ওয়াত তাহলিল, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারীতে বর্ণনা করেছেন, আন্না আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কানা ইয়াখরুজান ইলা সুক, বাজারে চলে যাইতেন, ওয়া ইউকাব্বিরানে, এবং তাকবীর পড়তেন এই 10 দিনের মধ্যে, ফিল আইয়ামিল আশরি, এই 10 দিনের বিভিন্ন সময়ে তারা বাজারে চলে যাইতেন, বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর দিতেন। ফায়ুকাব্বিরুন নাস বিতাকবীরিহিমা, তাদের তাকবীরের আওয়াজ শুনে বাজারের মানুষ সকলেই তাকবীর দিতে থাকতো। সুবহানাল্লাহ। এজন্য ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম, তাবেঈন সকলে এই কথার উপর একমত, ইউস্তাহাব্বু রাফউস সাউত বিত-তাকবীর ফিল আসওয়াকি ওয়াদ-দুরি ওয়াল মাসাজিদ ওয়া গায়রিহা। এই 10 দিনের মধ্যে বাজারে, ঘরে, বাড়িতে, মসজিদে, বিভিন্ন জায়গায় ইউস্তাহাব্বু রাফউস সাউতি বিত-তাকবীর, জোরে জোরে তাকবীর পড়া মুস্তাহাব। সাহাবায়ে কেরামের সুন্নাহ, সাহাবায়ে কেরাম বাজারে চলে যাইতেন, রাস্তায় চলে যাইতেন তাকবীর দেওয়ার জন্য। তাদের তাকবীর এত জোরে হইতো, তাকবীরের আওয়াজ আশপাশে পৌঁছে যাইত, আওয়াজের সাথে সাথে অন্যান্য মানুষ জোরে জোরে তাকবীর দিত। তাকবীরের আওয়াজে পুরো বাজারের মধ্যে এই তাকবীরের ধ্বনি মুখরিত হয়ে যেত।
এই সুন্নাহ আমাদের মধ্যে আছে না নাই? কেউ যদি বাজারে গিয়ে তাকবীর দেয় জোরে, তো মানুষ ঠাট্টা করতে থাকবে, বলে, "আর জায়গা পাইছে না, এখানে বুজুর্গি দেয়, বাজারে কি তাকবীর দেওয়ার জায়গা?" এটা বলবে মানুষ। সাহাবায়ে কেরাম বাজারে গিয়ে তাকবীর দিতেন, যাতে সবাই কি তাকবীরের প্রতি মনোনিবেশ করে। তো এই সুন্নাহ আমরা পালন করতে পারবো কিনা ইনশাআল্লাহ? আর রাসূলের সুন্নাহ পালন করতে কোনো শরম আছে? তাহলে আমি বাজারে থাকি, আমি দোকানে থাকি, মাঝে মাঝেই তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রাসূল যে বলেছেন তাকবীর, তাহলিল, তাহমিদ, এই তিনোটা এই কালিমার মধ্যে কি আছে? এই জুমলাটার মধ্যে আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে তাকবীর, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল, আল্লাহু আকবার তাকবীর, ওয়ালিল্লাহিল হামদ, এটা হলো তাহমিদ। তাহলে আল্লাহর প্রশংসা, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার, তিনোটা এটার মধ্যে আছে। তো এই তাকবীর আমরা বেশি বেশি দিব। আর আইয়ামে তাশরিকের মধ্যে 9 তারিখের ফজর থেকে দেওয়া তো ওয়াজিব প্রত্যেক নামাজের পরে, 13 তারিখের আসর পর্যন্ত, সেটা তো আছেই, কিন্তু জিলহজের চাঁদ দেখার পর থেকেই এই আমল শুরু হয়ে যাবে। সব সময়, যে কোনো সময়, যে কোনো জায়গায় আমি তাকবীর দিব। আমার তাকবীরের ধ্বনি শুনে যেন আমার অন্যান্য ভাইরাও তাকবীর দেয়। আমার সাথে সাথে সকলেই তাকবীর দেন, সকলেই বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার বলেন, আল্লাহ।